আজকে আমরা অধ্যায় 8 বর্গমূলের অঙ্কগুলো করব। এই অধ্যায় থেকে দেখে নাও প্রশ্ন কি বলেছে। কষে দেখি 18.1, পেজ নাম্বার হচ্ছে 206। এই অঙ্কগুলো করব বর্গমূলের। দেখো লেখা আছে 1 নম্বর অঙ্কটা দেখো, নিসারের ফলের বাগান থেকে 441টি কমলালেবু তোলা হয়েছে। অনেকগুলি ঝুড়িতে রাখা হবে। যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো হিসাব করি। তাহলে আমাদের দেখো 1 নম্বর অঙ্কটা, মোট কমলালেবু সংখ্যা সমান সমান 441টি। তাহলে দেখো মোট কমলা লেবুর সংখ্যা হচ্ছে 441টি। অতএব প্রতিটি ঝুড়িতে কমলা লেবু রাখা হবে সমান সমান রুট ওভার করতে হবে 441কে, তারপর টয়েস টি। তাহলে আমাদের এখানে 441কে উৎপাদকের সাহায্যে ভাঙাতে হবে। দেখো 441কে যদি আমরা উৎপাদকের সাহায্যে ভাঙাই তাহলে আমাদের দেখো 3 দিয়ে যাবে, এটা 3 একে 3 নামে যাবে, তাহলে 14 হলো, 3 4 12, 2 থাকবে, 3 7 21, 147। এটাকে আবার 3 দিয়ে যাবে, 3 4 12, 2 থাকছে 27, 3 নং 27, এটাকে এবার 7 দিয়ে যাবে, 7 7 49। তাহলে আমরা এখানে কি পেলাম, সমান সমান রুট ওভার দুটো 3 পেলাম আর দুটো 7 পেলাম, সমান সমান আমরা লিখছি এখানে দেখো root over 3 square into 7 square. দুটো তিনের জন্য এখানে, দুটো তিনের জন্য এখানে স্কোয়ার হয়ে গেলো, দুটো সাতের জন্য এখানে স্কোয়ার হয়ে গেলো। এবার যখন বর্গ করা হয় তখন স্কোয়ার যেগুলোর মাথা আছে সেখান থেকে একটা করে বাইরে বেরিয়ে আসবে, তাহলে 3 ইন্টু 7 হবে।
তাহলে এখানে আমরা 3 7 21টি। তাহলে আমাদের প্রতি ঝুড়িতে কমলালেবু রাখা হবে কতটি করে? 21টি করে। তাহলে আমরা এখন উত্তর লিখব। উত্তর, মোট 21টি ঝুড়িতে কমলা লেবু রাখা হয়েছে। তাহলে আমাদের 1 নম্বর অঙ্কটা হয়ে গেল। 2 নম্বর অঙ্কটা, আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম, কিন্তু আরও 5টি বই আলমারির বাইরে থাকলো। বইয়ের সংখ্যা 86টি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল হিসাব করি। তাহলে দেখো মোট বইয়ের সংখ্যা ছিল 86টি এবং আলমারির বাইরে 5টি বই থাকলো। তাহলে 86 থেকে আমরা যদি 5টি বিয়োগ করে দিই, যে বইগুলো থাকলো সেটাকে রুট ওভার করলে আমাদের অঙ্কের উত্তরটা পেয়ে যাব। তাহলে দেখো আমরা কিভাবে 2 নম্বর অঙ্কটা করছি। 2 নম্বর, মোট বইয়ের সংখ্যা, মোট বইয়ের সংখ্যা কত ছিল? 86টি ছিল, 86টি। আলমারির বাইরে বই থাকলো সমান সমান 5টি। অতএব আলমারিতে বই রাখলাম, আলমারিতে বই রাখলাম সমান সমান, তাহলে 86 থেকে আমরা 5 বিয়োগ করে দেব এতটি, তাহলে বিয়োগ করলে পাবো আমরা 81টি। তাহলে এটাকে আমরা এবার রুট করব, তাহলে আমরা উত্তর চলে আসবে। অতএব আলমারিতে মোট তাকের সংখ্যা, আলমারিতে মোট তাকের সংখ্যা সমান সমান রুট ওভার 81টি। তাহলে আমরা দেখো এখানে 81কে আমরা উৎপাদক করে নেব। তাহলে 81কে যদি উৎপাদক ভাঙিয়ে নেওয়া হয় তাহলে 3 দিয়ে যাবে, 3 দুগুণে 6, 7 8 2 থাকছে 21, 3 7 21, অর্থাৎ 3 27 81 হয়। আবার এটাকে আমরা ভাঙিয়ে নেব 3 দিয়ে, 3 নং 27 পাবো, আবার এটাকে ভাঙিয়ে নেব 3 তিরিকে 9 পাবো। তাহলে দেখো আমরা 81কে ভাঙিয়ে পাচ্ছি 4টা 3 পাচ্ছি। তাহলে আমরা এখানে সমান সমান লিখব root over 3 into 3 into 3 into 3, 4টা 3 লিখলাম। এবার দুটোর জন্য স্কোয়ার হয়ে যাবে, তাহলে আমরা root over 3 square into 3 square, এই দুটোর জন্য একটা স্কোয়ার হলো এখানে, এই দুটোর জন্য আটটা হলো। তাহলে এখন যেহেতু স্কোয়ার আছে, এবার দুটোর জন্য একটা বাইরে বেরিয়ে আসবে, তাহলে 3 ইন্টু 3 রুট ওভারের জন্য, তাহলে এখানে হলো 9, ঠিক আছে। তাহলে এখানে 9টি আমরা পেলাম, 9টি। তাহলে তাকের সংখ্যা কটি পেলাম আমরা? 9টি। তাহলে অতএব আমরা উত্তর লিখব, উত্তর আলমারিতে মোট তাকের সংখ্যা, আলমারিতে মোট তাকের সংখ্যা সমান সমান 9টি। তাহলে 2 নম্বর অঙ্কটা হয়ে গেল, ভালো করে প্র্যাকটিস করবে। 3 নম্বর অঙ্কটা করব। আজ খেলার মাঠে আমরা বর্গক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি। কিছুজন বর্গক্ষেত্রাকারে দাঁড়ানোর পরেও চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তারা এই বর্গক্ষেত্রাকারের মধ্যে দাঁড়ালে পরও বর্গক্ষেত্রাকার থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়েছে 40 জন। এই বর্গক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছি হিসাব করি। তাহলে দেখো আমাদের টোটাল উপস্থিত হয়েছে 40 জন। 40 জনকে বর্গাকার দাঁড়ানোর পরে দেখা গেছে চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তাহলে আমরা 40 থেকে যদি 4 বিয়োগ করে দেবো, সেই বিয়োগ ফলটা কি রুট করলে আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে টোটাল সংখ্যা কত আছে উপস্থিত 40 জন, আর চারজন বন্ধু কী করছে মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তাহলে দেখো অঙ্কটা কি করছি।
3 নম্বর অঙ্ক, উপস্থিতির সংখ্যা সমান সমান 40 জন। মাঠের বাইরে দাঁড়িয়ে আছে, মাঠের বাইরে দাঁড়িয়ে আছে সমান সমান 4 জন। অতএব মাঠের মধ্যে বর্গ ক্ষেত্রাকারে দাঁড়িয়ে আছে সমান সমান, তাহলে 40 থেকে বিয়োগ করব 4 জন, তাহলে সমান সমান পেলাম 36 জন। এইবার এটাকে আমরা রুট ওভার করব, তাহলে অতএব বর্গাকার সজ্জার প্রতি সারিতে দাঁড়িয়ে আছে সমান সমান রুট ওভার 36 এতজন। তাহলে আমরা উৎপাদকের সাহায্যে 36কে ভাঙিয়ে নিব মৌলিক উৎপাদকের সাহায্যে। তাহলে এটা কত দিয়ে যাচ্ছে? 2 দিয়ে 1, 8 দুগুণে 16, অর্থাৎ 18 দুগুণে 36 হয়, 2 দিয়ে 9 দুগুণে 18, 3 তিরিকে 9। তাহলে আমরা কি ভাঙিয়ে পেলাম? 2 into 2 into 3 into 3 পাবো। তাহলে সমান সমান root over 2 into 2 into 3 into 3 পাবো। তাহলে দুটোর জন্য আমরা একটা ব্র্যাকেটের মধ্যে 2 স্কোয়ার হয়ে যাবে, এই দুটো থ্রির জন্য ইন্টু 3 স্কোয়ার।
এবার স্কোয়ারটার থেকে একটা বাইরে চলে আসবে, 2 × 3 হবে, অর্থাৎ এই স্কোয়ার যেটা থাকবে সেটা থাকবে না, দুটোর জন্য একটা, অর্থাৎ এখানে যে দুটো 2 আছে তার জন্য এখানে বাইরে রুট ওভারের বাইরে একটা 2 আসবে আর একটা 3 চলে আসবে। তাহলে 2 আর 3 গুণ করলেও 6 হয়, তাহলে এতজন। তাহলে বর্গাকার সজ্জার প্রতি সারিতে 6 জন করে দাঁড়িয়ে আছে। তাহলে আমরা উত্তর লিখব, উত্তর এই বর্গ ক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে 6 জন করে দাঁড়িয়ে আছে, এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে এবং শেয়ার ও লাইক করবে, সাবস্ক্রাইব করবে পরের ভিডিও পাওয়ার জন্য।